এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে প্রত্যন্ত অঞ্চল একবারে একটা হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আসছি ওনাদের কাছে। ওনারা হিন্দু মানুষ, কিন্তু এমন এক পরিস্থিতি আছে ওনাদের যে এই খাবে পাকাবে এমন কোনো সিস্টেম নাই, কিন্তু কেউ আসতে হচ্ছে না। আমরা চেষ্টা করেছি, আমরা আরো 2 দিন আগে আসার কথা, কিন্তু নৌকা না পাওয়ার কারণে আমরা আসছি আজকে, তাও পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসতে পারি নাই। ওনাদের এই যে ঘরটা, এটাও পুনর্বাসনের মতো হয়ে গেছে, এটা পুনর্বাসন করার দরকার। ভিতরে ওখানেও পানি উঠে গেছে। এখন আমাদের একজন দিদি ইনশাল্লাহ কিছু বলবে, আপনারা শুনুন কি প্রয়োজন ওনাদের, তাহলে অতটুকু আমাদের আনার দরকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, আমরা তো দেখেন না কি অবস্থায় আছি, আঙ্গুল্লা কিছু সহযোগিতা করবেন আরে। ঘর বাড়ি সব চুবি গেল, এখন খাওয়া দাওয়ারও কষ্ট, বুঝেন না এই অবস্থা। আর যদি আঙ্গু দিকে আপনারা নেন, আল্লাহ আপনারে ভালো রাখবে। কোথায় যাই, কোথায় থাকি? আচ্ছা, তো ভালো থাকেন। আর দুঃখের বিষয়, কোথায় যাবো? আর বলো জল বেশি আসবো নোয়াখালীতে, কোথায় যাবো? আচ্ছা, ভালো থাকেন আপনারা।
ঠিক আছে, আবার ইনশাল্লাহ দেখা হবে আবার।
ওষুধ কি দরকার আছে এখন বেশি?